তো সাহাবারা জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ এত সংক্ষিপ্ত কেন করলেন সালাদ তখন আল্লাহ হাফ ইসলাম বললেন যে পেছনে বোনদের নামাজের সেকশনে ওখান থেকে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আমি শুনছিলাম আমার মনে হচ্ছিলো বাচ্চাটাকে সামলাতে মাটার খুব কষ্ট হচ্ছে তো এই জন্য আমি সালাদটা সংক্ষিপ্ত করে দিয়েছি দেখেন কীরকম সেন্সেশন কতটা কনসিডারেড ছিলেন একবার আবার আল্লাহ হাফিজ ইসলাম মাগরিবের সালাত কিংবা এশার সালাতের কোনো সেজদা অনেক লম্বা করে দিলেন তখন সাহাবার আবার প্রশ্ন করলেন্লা সাল্লাম এত লম্বা দীর্ঘ সেজদা করতে তো ফরজ সালাতে আমরা কখনো দেখি না কেন করলেন অসুস্থ হলেন নাকি নামাজের মাঝখানে অথবা অহিনাজিল হচ্ছিল নাকি এরকম কিছু ঘটল নাকি তো আল্লাহর হাইফ ইসলাম বললেন যে না এগুলো কিছুই না বরং আমার নাতি হাসান আমি সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে চড়ে বসেছিল কাঁধের উপরে তো আমি অপেক্ষা করছিলাম যতক্ষণ না তার খেলা শেষ না হয় তার প্রয়োজন পূরণ না হয় ততক্ষণ আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম হাসান যখন নেমেছে তার প্রয়োজন পূরণ হয়েছে আমি আবার সেজদা থেকে উঠে দাঁড়িয়েছি দেখেন কতটা কনসিডারেট ছিলেন তো এইভাবে আল্লাহ হাবিবসলাম ছোটো ছোটো সুরাগুলো দিয়ে ফরজ সালাতের ইমামতি করতে উদ্বুদ্ধ করতেন মো আদিবনে জাবাল রাদি আল্লাহ চালাহ আনহোকে উনি মদিনার পাশেই একটা এলাকার ইমাম হিসেবে অ্যাসাইন করেছিলেন তো ওই এলাকার লোকজন ছিল শ্রমজীবী ওট দিয়ে তারা পানি নিয়ে খেজুর বাগানে পানি সিঞ্চন করতো সারাদিন পরিশ্রম করে ওনারা সালাতে অংশগ্রহণ করত। তো একবার উনি মাগরিবের সালাতে সুরাতুল বাকারা তেলাওয়াত শুরু করলেন করোনার সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড়ো সুরা দুশো ছিয়াশি আয়াত বিশিষ্ট সুরা তো ওনারা ছিলেন ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত কেউ কেউ বিরক্ত হয়ে ক্লান্ত হয়ে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে ফেললেন পরে আল্লাহর হাবিব হাফুজাল ইসলামের কাছে যে তারা অভিযোগ করলেন যে রাসুল্লাহ আপনি যে ইমাম পাঠিয়েছেন উনি তো এমন কাজ করেছে সুরা বাকারা উনি ধরেছে মাগরীবের সালাতে রাসুল ইসলাম খুবই ক্ষিপ্ত হলেন নিতে হলেন এবং মহাদীপনি জবাল জাবাল আল্লাহ তাল্লাহকে ডেকে পাঠালেন ডেকে তিনি বললেন আ ফাত্তান আন্তা মফ লিটারেলি ফাত্তান শব্দটা ব্যবহার করেছেন যে মহআ তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তোমাকে পাঠালাম ইমাম হিসেবে সেখানে তা আলিম দিবে দিবে ঐক্য ধরে রাখবে তুমি কি ফিতনা ছড়াচ্ছ সমাজে তুমি কি এরকম পারো না সাব্বি আল রব্বিকাল আলা এগুলো তোমার মুখস্থ নাই ও শামসি ওদ হা হা এগুলো তোমার জানা নেই তুমি এত লম্বা সুরা কেন ধরলে আগের সালাতে তো তখন তিনি বললেন যখন তুমি সালাতে ইমামতি করবে ফরজ সালাতে তখন ছোট ছোট সুরা পড়বে কেননা তোমার পেছনে অসুস্থ থাকতে পারে তারপর বয়স্ক কোনো লোক থাকতে পারে অথবা মুসাফির মসজিদের পাশ দিয়ে সফর করতেছিল ভাবলো জামাত চলতেছে জামাতটা ধরেই এন ঢুকে যদি দেখে যে আপনি সুরা বাকরা তেলাওয়াত করতেছেন তো তার জন্য তো কঠিন হয়ে যাবে কোপ আপ করা কন্টিনিউ করা তো এই জন্য ছোটো ছোটো সুরাগুলো আল্লাহ হাবিজাল ইসলাম পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন ফরজ সালাতের যখন আমরা ইমামতি করব। তো এই রকম একটি সুরা হচ্ছে সুরাতো জিলঝাল এটা আমাদের প্রায় সকলেরই মুখস্থ তো আমরা আসুন প্রথমে আমরা সরল বঙ্গানুবাদ শুনি এই সুরাটার তারপর এই সুরা থেকে কিছু রিফ্লেকশন আমরা শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আলাহ আমি শুরুতে সুরাটার সরল বঙ্গানুবাদ আপনাদের সাথে শেয়ার করছি আউদ বিল্লা হিমিন রজিম বিতারিতে শয়তান থেকে মহান আল্লাহ তালার কাছে পানা চাচ্ছি বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় অসীম দেয়াল্লা আল্লাহ তালা নামে শুরু করছি ইদা আলাহা যখন পৃথিবীকে ভয়ঙ্করভাবে প্রকম্পিত করা হবে ও আখরাজাতিল আরদু আফক আলাহা আর পৃথিবী তার ভেতরে থাকা সব ভারী বস্তুগুলোকে উদ্গীরণ করে দিবে বের করে দিবে ও কল আল ইনসান ও মা আলাহা আর মানুষ বলবে এই পৃথিবীর কি হলো ইউমা ইদিন তো হাদ্দিস ও আখবা সেদিন পৃথিবী তার সব খবর বলে দিবে বি আন্না রব্বাকা হা আলাহা। কারণ তার রবি তাকে এমনটি করতে আদেশ করেছেন বা প্রত্যাদেশ দিয়েছেন ইদি ইয়াসদুর চাল্লি আস্তাহ আল আহম সেদিন মানুষগুলো দলে দলে বের হবে যাতে করে তাদের নামা তাদের কাছে পেশ করা যায় ফময়া আমল মিসকাল জরিন খৈর যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করেছে সেটা সে দেখতে পাবে ওময়া আমাল মিসকাল আলা জাহিন শর আর যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করেছে কোনো খারাপ কাজ করেছে সেটাও সেদিন দেখতে পাবে হল আলিম এই হচ্ছে জিলঝালের সংক্ষিপ্ত বঙ্গানুবাদ এবার আসুন এই সুরা থেকে কিছু রিফ্লেকশন কিছু তাফসির আমরা শেয়ার করি প্রিয় ভাইয়েরা এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে সাহাবাদের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে আমরা যদি খুব ছোট ছোট ভালো কাজ করি এটা বোধহয় হয় হবে না বা মিজানের পাল্লা এটা তেমন একটা রেকগনাইজ করা হবে না অথবা অনেক সাহাবাদের মধ্যে এরকম ধারণা ছিল যে আমরা খুব সামান্য সামান্য ছোট খারাপ কাজ করলে এটার হয়তো ওই রকম পাপ হবে না বা শাস্তি হবে না তোমাদের মনে যখন এরকম একটা ধারণা তৈরি হলো তখন আল্লাহ তালা সুরাটা নাজিল করেছেন বিশেষ করে ইসুরার শেষের দুই আয়াত যেখানে আল্লাহ তালা বলছেন তমইয়া আমাল মিসক আল্লাহ খাই রাইয়ারা যে না তোমরা ছোট্ট ভালো করলে সেটাও দেখতে পাবা সেদিন তোমাদের আমল নামাতে ও আমাল আমল মিসক আল্লা রতীন এবং ছোট্ট খারাপ কাজ করলে সেটাও তোমরা তোমাদের আমল নামায় দেখতে পাবে তো সাহাবাদের এই চিন্তা এই ধারণাটাকে ভুল প্রমাণ করবার জন্য তারা যে ভুল ধারণা করছেন এটা বোঝাবার জন্য জানাবার জন্যই আল্লাহ তিনি নাজিল করেন এ সুরাটি করনের ধারাক্রম অনুসারে নিরানব্বইতম তম সুরা কোরনের যে ধারাক্রম সুরা ফাতিহা দিয়ে শুরু তারপরে বাকারা তারপর আলে ইমরান সেই ধারাবাহিকতায় এটা কত নাম্বার সুরা নিরানব্বই নাম্বার সুরা এবং সুরাটি মাদানী সুরা কি সুরা আমরা জানি কোরআনের সুরাগুলো দুই ভাগে বিভক্ত কোনোটা মক্কায় কোনোটা মদিনায় নাজিল হয়েছে যেটা মক্কায় নাজিল হয়েছে সেটা মাক্কি যেটা মদিনায় নাজিল হয়েছে সেটা মাদানী তো জিলজাল হচ্ছে মাদানী সুরা এ সুরার আয়াত সংখ্যা হচ্ছে আট আয়াত সংখ্যা কত আট আল্লাহর হাবিব সাহা ইসলাম সুরাটাকে একটা কম্প্রিহেন্সিভ সুরা বলেছেন জামেমান সুরা খুবই কম্প্রিহেন্সিভ কম্প্রিহেন্সিভ মানে হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং শব্দ কম কথা কম কিন্তু এটার আবেদন এটার এক্সপ্লেনেশন অনেক বেশি এরকম একটি সুরা ছোট্ট অল্প কয়েকটি আয়াত দিয়ে সুরাটা আল্লাহ তালা নাজিল করেছেন কিন্তু এটার আবেদন অনেক বেশি এক বয়স্ক সাহাবি এসে আল্লাহর হাইফ সুল ইসলামকে বললো ইয়াসল আপনি আমাকে কোরআনের একটা সুরা শিক্ষা দেন কোন সুরা পড়বো তো আল্লাহর হাইফ সাহা বললেন রাওয়া র মানে আলিফলাম র দিয়ে যে সুরাগুলো আছে এগুলো পড়ো তো সাহাবী বলে বললো আসলে আমার বয়স বেশি আমার জিব্বা ভারী হয়ে গেছে আমি এত বড় সুরা পারবো না অন্য কিছু বলেন তো আল্লাহ হাইউল্লাহ ইসলাম বললেন তাহলে দাওয়াতু হামিম হামিম দিয়ে যেই সুরাগুলো শুরু হয়েছে কোরআনে সেগুলো পড়ো বলতেছে সে এর আসল্লা এটাও পারবো না আরও সহজ করে দেন তো তখন আল্লাহ হাইউল্লাহ ইসলাম বললেন তাহলে আল মুসাব্বি হাত মানে সাব্বাহুসাব্বিহু দিয়ে যেই সুরাগুলো শুরু হয়েছে তুমি এগুলো পড়ো ওই সাহাবি বলে এটাও কঠিন হয়ে যায় আমার জন্য তখন আল্লাহ হাবিবসাহ ইসলাম বললেন যে তাহলে কি চাও বলতেছে আমাকে একটা জামে মানে সুরা শিক্ষা দেন মানে এমন একটা কম্প্রিহেন্সিভ সুরা শিক্ষা দেন যে এটা শিখলে আমার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যাবে তখন আল্লাহর হাবিবসাহ ইসলাম বললেন তাহলে তুমি পড়ো ইদা ঝুলসিলাতিল আরদু ঝিলসা আলাহা ও আখরাজাতিল আরদু আফক আলাহা ও কল আল ইংসানুমা আলাহা তুমি সুরাতুল জিলজাল তালাওয়াত করো তখন থেকেই সাহাবি এই সুরাতুল জিলজাল তালাওয়াত আরম্ভ করলেন উনি বললেন যে আমি আর বেশি কিছু পড়ো শুধু এটাই পড়ব সাহাবাদের মধ্যে অনেকের এরকম খুব সহজ সরল মানসিকতা ছিল তো উনি বললেন যে এটাই পড়বো তো ইসলাম বললেন যে কোনো সফল ব্যক্তিকে যদি কেউ দেখতে চায় তাহলে এর দিকে তাকাও দেখো কত সহজ সরল কত চমৎকারভাবে সে এই বার্তাটা গ্রহণ করেছে যে আমি জীবনে শুধু এটাই পরব তো সুরাতু জিলসাল হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ সুরা সুরাতুন জ্যামা এটা হচ্ছে সুরার একটা ফাজিলাত এটা আমরা জানলাম আবার আল্লাহ রাহিব সাহা সুরাকে কোরআনের অর্ধেক বলেছেন আল্লাহর হাবিব সাল্লি আসালামের সাথে করেছেন ইদা আরদু তা আদিলু নিসফাল কোরআন সুরাত এটা কোরআনের অর্ধেক কোরআনের অর্ধেক আপনারা এরকম শুনেছেন যে সুরা ফাতিহাকে বলা হয় কোরআনের অর্ধেক তারপর সুরাতুল এখলাসকে বলা হয় সুলুসুল কোরআন কোরআনের এক তৃতীয়াংশ তো এটার অর্ধেক বলার কারণ হচ্ছে কোরআনে অর্ধেক বলা হয়েছে দুনিয়ার কথা অর্ধেক বলা হয়েছে আখেরাতের কথা পরজগতের কথা লাইফ আফটার ডেথের কথা তো যেহেতু এই সুরাটা আখিরাতকে কাভার করে তাই সেজন্য কেমন যেন এই সুরাটা পুরো কোরআনের অর্ধেক আল্লাহ তালা আমাদেরকে আমরা যখন আল্লাহর কাছে কল্যাণ কামনা করি আল্লাহ বলেছেন এইভাবে বলো রব্বানা আচিনা ফির দুনিয়া হাসানা অফিল আখরাতে হাসানা অখিনা আদাবান্নার হে আল্লাহ আপনি দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করেন পরজগতের কল্যাণ দান করেন আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করেন তাহলে দুনিয়া আখিরাত দুইটার কম্বিনেশনে সো সুরা ঝিলজাল যেহেতু আখিরাতকে কাভার করে তাহলে এটা কোরআনের অর্ধেক এটা কি কোরআনের অর্ধেক তা আদিলু নিসফাল কোরআন তা এটা কোরআনের অর্ধেক তাহলে দুইটা আমরা বা ভার্চু জানতে পারলাম এই সুরার এক নাম্বার হচ্ছে এটা একটা কম্প্রিহেন্সিভ সুরা কম্প্রিহেন্সিভ সুরা দুই নম্বর জানতে পারলাম এটা কোরআনের অর্ধেক নিঃসফুল কোরআন আচ্ছা এবার আমরা সুরার তাফসিরে চলে যাই আল্লাহ তালা এরশাদ করছেন এটা আলাহা। যখন এই পৃথিবীটাকে প্রকম্পিত করা হবে প্রিয় ভাইরা বেসিকলি এই আট আয়াত বিশিষ্ট সুরাটার মধ্যে আমরা দুইটা ভাগ করতে পারি প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা কেয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির একটা চিত্রায়ন এখানে এনেছেন পিকচারাইজ করেছেন যে কেয়ামতের যে সময়টা হবে এটা কেমন হবে এটা আল্লাহ তালা চিত্রায়িত করেছেন সুরাকে মনোযোগ দিয়ে যদি আপনি পড়েন অনুধাবন করেন মনে হবে যে ক্যামতের চিত্রটা আপনার চোখের সামনে ভেসে উঠেছে তো আট আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তালা তিনি কে বিভীষিকাময় পরিস্থিতির একটা বর্ণনা হাজির করেছেন এরপর শেষের তিন আয়াতে কেমন করে আমাদের আমল নামা পেশ করা হবে আমরা যা করি ভালো কিংবা মন্দ এটাকে লিখে রাখা হয় এটাকে রেকর্ড করে রাখা হয় ওই আমল নামাটা আবার একদিন আমাদের হাতে পেশ করা হবে ওই সময়টা কেমন হবে ওই দৃশ্যটা কেমন হবে এটা আল্লাহ তালা বলেছেন আই রিপিট আমি আবারও বলি সুরার আয়াত সংখ্যা কত আট তো প্রথম পাঁচ আয়াতে আল্লাহতালা কেয়ামতের বিভীষিকামে পরিস্থিতির বর্ণনা দিয়েছেন আর শেষের তিন আয়াতে আমাদেরকে যে আমাদের আমল নামা পেশ করা হবে তার একটা চিত্র তুলে ধরেছেন এবার মোটামুটি সহজ হয়ে আসছে না ব্যাপারটা আচ্ছা